খাচ্ছি তো রিস্ক নিয়ে।
আমরা অনেকে কি নামে চিনি urmila?
Dhamna glass.
এসব ভ্লগাররা ভ্লগ করে না, এসে উর্মিলার মতন খেয়ে দেখো, তাই তো?
ও
ও হয়ে যাবে। তো urmila কোথায় যাচ্ছ?
আমাদের chandpara য় শুনলাম নতুন আখের রসের দোকান খুলেছে এবং ইদানিং খুব ফেমাস হয়েছে dhamna glass, সেটাই খেতে যাচ্ছি।
হ্যাঁ, তো বন্ধুরা দেখো উর্মি কিন্তু চলে এসেছে আমাদের আজকে chandpara তে।
ভীষণ রোদ।
দেখো সেই দুই নম্বর রেল বাজার, ও যে দেখতে পাচ্ছ, তাই তো দাদা?
হুম হুম
তো চলে এসেছি সেই ঢ্যাবনা গ্লাসের জুস খেতে, প্রীতম জুস হাউস। তো বৌদি গ্লাসটা দেখি, এই যে গ্লাস, সেই গ্লাস, এই নামটা কে দিয়েছিল অবশ্য জানে সবাই। সেই গ্লাস, এই এক এই গ্লাসে এক লিটার পুরো, এক লিটার ধরে তো, এক লিটারের বেশি, এক লিটারের বেশি ধরে। তো আমি আজকে ট্রাই করবো যে খেতে পারি কিনা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন কিন্তু নিরুপমা বৌদি আমাদের আখের মেশিনে কিন্তু আখ ঢুকে দিচ্ছে এক এক করে। আর এখানে urmila দাঁড়িয়ে রয়েছে এক্সাইটেড হয়ে কি করে দেখছে, তাই তো?
খেয়ে যাও, খেয়ে যাও, আমি দেখছি কিভাবে বানাই।
কি করে কি হয়।
নতুন মানে একটা ইউনিক স্টাইলে, এতদিন আমরা হাতে ঘুরানোটা খেয়ে এসেছি, মেশিন একটা জানি না কে কত খেয়েছে, কিন্তু আমি এই ফার্স্ট টাইম খেয়েছি আর আমাদের chandpara তেই। এখন বলতে বেশ ভালো লাগে আমার, chandpara তে ফার্স্ট টাইম।
এটা chandpara তে ফার্স্ট টাইম।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রীতম জুস হাউসে কিন্তু urmila চলে এসেছে। আজকে কিন্তু একটা কম্পিটিশন, মানে নিজের উপর নিজের চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে urmila.
এই বন্ধ করে দেবে দোকান।
বন্ধুরা দেখতে পাচ্ছ এখন কিন্তু নিরুপমা বৌদি কিন্তু এখন দেখতে পাচ্ছ এটা কিন্তু আখের রস ভর্তি হচ্ছে, একদম ফ্যামিলি প্যাক, যেটাকে অনেকে আমরা অনেকে কি নামে চিনি urmila?
Dhamna glass.
Glass. তো চলো দেখি পারো কিনা খেতে।
তো দেখি, খাচ্ছি তো রিস্ক নিয়ে।
হয়ে যাবে, হয়ে যাবে।
মনে হচ্ছে তো হয়ে যাবে, দেখা যাক।
জিও জিও,
ও
হাফ শেষ,
ভ্লগারদের কিন্তু চ্যালেঞ্জ, যেসব ভ্লগাররা ভ্লগ করে না, এসে উর্মিলার মতন খেয়ে দেখো, তাই তো?
ও কোনো স্কিপ না
ও হয়ে যাবে।
শেষ, সাতশো গ্রাম শেষ, সাতশো গ্রাম শেষ।
ভিডিওটা,
বাহ বাহ বাহ, জিও জিও urmila জিও, শাবাশ।
সাবাস, কোনো স্কিপ না ভিডিওটা। তো উর্মি কেমন লাগলো পুরো ফুল এক লিটার খেয়ে?
তো খেয়ে ফেললাম, অবশ্যই ভালো লাগবে। এটা ধরেছে তাই খেয়েছি।
তো বলো এবার চ্যালেঞ্জ দেবো, কাকে চ্যালেঞ্জ দিতে চাও?
সবাইকে চ্যালেঞ্জ দিলাম,
সবাইকে, তাই তো? মানে যে উর্মিলার মতো এক লিটার শেষ করতে পারবে এখানে এসে প্রীতম দাস জুস সেন্টারে এসে
অনেকেই পারবে, তাও সবাইকে বললাম শেষ করো।
শেষ করে ভিডিও করে ছাড়তে হবে, তাই তো?
অবশ্যই
এই যে প্রীতম দাস জুস হাউস,
আর কোথায় আসতে হবে বলো?
আসতে হবে chandpara দু নম্বর রেল বাজার, প্রীতম জুস হাউসে।
কি খেতে আসতে হবে?
এই ঢ্যাবনা গ্লাসের আখের রস।
ঢ্যামনা গ্লাসে আখের রস।
আপনার গ্লাসে আখের রস খেতে আসতে হবে।
তো চলো ভিডিওটা অনেক বড় হয়ে গেল, যদি ভালো লাগে এবার তো দেখে থাকো, একটা লাইক করে দিও। তো urmila টাটা করে দাও।
Like comment share, tata.